সবচেয়ে বড় আঘাতপ্রাপ্ত হচ্ছে এখন শিক্ষা ব্যবস্থা। আপনারা আজকেও দেখেছেন যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের একটা গৌরবময় প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানও এখন সরকারি দলের ছাত্রলীগের সন্ত্রাসীরা তারা মিছিল করে জোর করে সেই বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে তারা সেটাকে ধ্বংস করতে চায়। সব বিশ্ববিদ্যালয়ে তারা এটা করেছে প্রায়, এবং শিক্ষা ব্যবস্থাকে প্রায় একেবারে তলানিতে নিয়ে এসেছে। আজকে এমন একটা সময়ে এবার ইফতার এসছে, রমজান এসছে, যে সময়টা বাংলাদেশের মানুষের জন্য একটা এক কথায় বলতে গেলে বলতে হবে দুঃসময়। একদিকে জিনিসপত্রের দাম এমনভাবে বেড়েছে যেটা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, অন্যদিকে দুঃশাসন এমনভাবে সমগ্র দেশে চেয়ে পড়েছে যে মানুষ কোনো রকম সুশাসন খুঁজে পাচ্ছে না। স্বাস্থ্য বিভাগকে ধ্বংস করা হয়েছে। প্রিয় রাজনৈতিক নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আমাদের সামনে একটা বড় বিশাল একটা দায়িত্ব এসে পড়েছে। সে দায়িত্বটা বারবার আমরা বলেছি, আমরা কখনো সফল হয়েছি, কখনো হতে পারিনি। সে দায়িত্বটা হচ্ছে যে এই দেশে যে ফ্যাসিবাদী শাসক গোষ্ঠী গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একটা একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবার সর্বশেষ জায়গায় চলে গেছে, এটাকে যদি আমরা সবাই জনগণকে ঐক্যবদ্ধ করে প্রতিহত করতে সক্ষম না হই, তাহলে এই দেশের গণতন্ত্র চিরতরে লুপ্ত হয়ে যাবে, এই দেশের স্বাধীনতা বিপন্ন হবে, এই দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা 1971 সালে, সেই আশা আকাঙ্ক্ষা, সেই চেতনা চিরতরে লুপ্ত হয়ে যাবে। তাই আজকে রাজনৈতিক দল হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই এবং আজকের এই মাধ্যমের মাধ্যমে সমগ্র দেশের মানুষের কাছে যে সবাই উঠে দাঁড়ান নিজের অধিকারের জন্য, ভোটের অধিকার জন্য, আপনার স্বাধীনতার জন্য, আপনার মানুষকে বাঁচানোর জন্য, অর্থনীতিকে বাঁচানোর জন্য, আপনার ভবিষ্যৎ বংশধরকে বাঁচানোর জন্য আজকে সবাই উঠে দাঁড়াই আমরা। এবং সবচেয়ে বেশি আবেদন জানাবো তরুণ ও যুবক সমাজকে, যাদের উপরে আমরা নির্ভর করি বয়স্ক মানুষেরা, যে তারা তাদের যৌবন দিয়ে, তাদের তারুণ্য দিয়ে তারা এমন প্রতিরোধ গড়ে তুলবে, এমন একটা আন্দোলন গড়ে তুলবে যার মাধ্যমে এই ভয়াবহ ফ্যাসিবাদী সরকার তারা সরে যেতে বাধ্য হবে।